না না, এখানে আমাদের ছবিতে তো প্রচুর নারী, প্লাস অঙ্কুশের লাইফেও প্রচুর নারী, বিভিন্ন বয়সের নারী, তো সবারই মন বোঝার চেষ্টা করছে।
বুম ঢুকছে, বুকে যাচ্ছে পুরো আমার। একটু বুমগুলো একটু নামাতে,
এই এখন আর নেই যা ankushda বলো তো একটু, এরকম সব সময়
তা আমি তো অঙ্কুশকে একবারও
আরে একটু বুমগুলোকে না
বদনাম।
দুশ্চরিত্র বলিনি, আমি বলেছি বিভিন্ন, মানে মা, কাকিমা, অমনি ওইদিকে চলে গেলে তুমি।
নামালে।
বলছি এরম ভাবে কি আগেও বেঁধে রেখেছিল?
আরে
ওই জন্যই তো এত বছর।
কি রে ভাই,
হ্যাঁ, এত বছর ও বেঁধে জোর করে বেঁধে রেখেছিল বলে চলে গেছে, না হলে যদি জোর না করতো আমি হয়তো পালিয়েও যেতে পারতাম।
আরে আর টলিটা
তো সুতরাং জোর করে না, সেটা নয়, জোকস অ্যাপার্ট, বাট হ্যাঁ, এটা একটা অদ্ভুত বাঁধন যার জন্য আজকে এত বছর কেটে গেল। বাট তোমরা, আমি তোদেরকে এটাই বলবো, তোরা প্লিজ সবাই শেয়ার করিস, এটা আমার লিঙ্ক শেয়ার করিস, আজকে ছেড়েছি, কারণ নতুন প্রোডাকশন হাউসের ইউটিউব পেজ তো সাবস্ক্রাইবার অত নেই, হ্যাঁ, তাতেই টিজারের প্রচুর ভিউজ হয়েছে, এখনো ট্রেন্ডিং যাচ্ছে টিজার।
হ্যাঁ হ্যাঁ,
এটা তোরা প্লিজ সবাই মিলে শেয়ার করে দিস, অনুরোধ করবো।
আর আমাদের মেয়েদেরকে নিয়ে ছবি, ছবি তো ভালো হতেই হবে।
আমাদের
আরে চ্যানেল
একদম, কিন্তু শুধু বোধহয় এই যে আহ, নারী পুরুষের লড়াই, সেটা ছবিটার মধ্যে আরো অনেক কিছু আছে।
একদমই নয়,
আমি
অনেক কিছু আছে,
একদমই। তোমরা
ট্রেলার
অবশ্যই অনেক কিছু আছে,
যখন হ্যাঁ হ্যাঁ ট্রেলার,
লঞ্চে যেটা ট্রেলারে যেটা দেখলাম, একটা ইমোশনাল জায়গা আছে, কিছুটা না বলা জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনফ্যাক্ট অঙ্কুশেরও এটাই প্ল্যানিং ছিল যে আমরা দেখাবো হয়তো যে ভীষণ একটা টাসেল আছে, যদিও ভরপুর টাসেল আছে ছবিটাতে, মানে খুব মজার ওয়েতে, কিন্তু তার সাথে যখন ইমোশনটা ঢুকে যাচ্ছে তখন আমি সত্যি বলতে পারি যে তোমরা ফিল করবে যে, বেশি তো বলতে পারছি না, যখন দেখবে তখনই ফিল করবে যে কেন ওই ইমোশনটা ঢুকছে আর কি, এক এক করে।
একদম।
আচ্ছা, এই যে রাতের শুটিং ডান্ডা টুডুম টুডুমে আমরা দেখছিলাম, এক্ষুনি আবেরি দিয়ে বলছিল ভীষণ মজা হয়েছে যে
এই বোনটা একটু
ভীষণ
শিলাদা ছিল।
টলিস্কোপ একটু নামা না,
খুব মজা হয়েছে এবং আমার প্রচুর টাকা গচ্ছা হয়ে গেছে,
চ্যানেল টেন।
প্রডিউসারের গচ্চা গেছে প্রচুর টাকা,
প্রচুর গচ্ছা গেছে, তার কারণ প্রচুর টাকা। এবং এইগুলো আমার অত আইডিয়া ছিল না যে আমরা যেদিন শ্যুট করছিলাম সেদিন যথেষ্ট গরমকাল, আমি জানি না কোথা থেকে একটা অদ্ভুত ফগ এলো ওই লোকেশনটাতে, ধোঁয়া হয়ে গেল পুরো জায়গাটা।
ধোঁয়া হয়ে গেল পুরো, কিচ্ছু দেখা গেল না।
এবং আমরা কিছুটা, আমাদের একদিনে শ্যুট করার কথা ছিল, এবং thanks to শিলাদা, এবং শিলাদা সত্যি, শিলাদাকে যে রেমুনারেশনে আমরা লক করেছিলাম সেটা ওয়ান ডে ছিল, তো
টলিস্কোপ বুমটা একটু নামা
হুম,
শিলাদা সেকেন্ড ডে শ্যুট করেছে উইদাউট এনি এক্সট্রা রেমুনারেশন, এই হেল্পটা করেছে। এবং শিলাদা প্রচণ্ড ভালোবেসেছে এই গানটা শ্যুট করতে, and we had a blast. কিন্তু হ্যাঁ, আমার পকেটটা একটু ঝরে গেছিলো গানটা করতে গিয়ে, আমাদের প্ল্যানিং ঘেটে গেছিলো due to fog and all everything, but we had a blast. এবং গানটা
দর্শক বন্ধুরা তোমার পকেট আবার ভরিয়ে দেবে যখন হলে এসে দেখবে।
হ্যাঁ,
thank you. আর
আচ্ছা
দেখছো?
আরেকটা জিনিস সেটা হচ্ছে যে, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগছে যে অনেক বছর পর একটা কমার্শিয়াল সিনেমার প্রত্যেকটা গান হিটের দিকে যাচ্ছে এবং সবাই লোকে রিলস করছে, পাড়ায় পাড়ায় বাজছে।
আরে টলি ঢুকিয়ে দাও মুখের মধ্যে।
অনেক সময় কি হতো না, গান ভিউজ অনুযায়ী বিচার করা হতো, এটা এত ভিউজ মানে হিট, কিন্তু কোথাও বাজতে শুনিনি অনেক বছর।
ওই দেখো, দেখেছো?
আজও দু হাজার ষোলো সতেরো বাংলা গানই বাজতে বেশি করে শুনেছি, কিন্তু এখন দেখতে পাচ্ছি কাটা ফুটেছে ডান্ডা টুরুমটা ক্রিসমাসে, পিকনিকে, নিউ ইয়ারে সব জায়গায় লিটারালি বাজছে।
হ্যাঁ,
তো অনেক বছর পর বাংলা ছবি অ্যাকচুয়ালি বাজতে শুনলাম রাস্তাঘাটে।
বিদেশেও শুটিং অনেক বছর পর।
আর আমার তো জীবনের এরকম প্রথম একটা গান যে আমি যখন স্টেজে উঠছি বা প্রমোট করতে উঠছি তখন লিটারেলি দর্শক রিকোয়েস্ট করছে যে দিদি কাটা ফুটেছে এটা হবে তো।
এই বুমটাকে একটু নামাতে হবে।
তো এটা আমার কাছে না খুব একটা বড় পাওয়া। আমি অঙ্কুশকেও ধন্যবাদ জানাবো, তার সাথে সাথে যারা ক্রিয়েট করেছে তাদেরকে ধন্যবাদ জানাবো। আর এখন পুরোটাই দর্শকদের ওপর যে তারা আমাদেরকে কতটা ভালোবাসা দিচ্ছে।
যে কোনো জটিল বিষয় পড়ে গেলে ankushda কিভাবে বেরোয় আজকের দিনে দাঁড়িয়েও?
আচ্ছা আচ্ছা, জোর
এই রে,
একটা সেকেন্ড রিকোয়েস্ট,
হ্যাঁ,
ডান্ডা ডুডুং ডুডুং, ঠিক বলেছে, ডুডুং ডুডুং করতে করতে।
বিষয় মানে জটিল বিষয়, জটিল মানুষের মুখোমুখি।
আমার না, আমার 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 অ্যাটিটিউডটা ডান্ডা টুডুং টুডুং এর মতনই থাকে।
ফুড প্যাকেট পাচ্ছেন, প্লিজ
এই রে,
যা হচ্ছে কি আর করা যাবে, অশান্তি হচ্ছে, হয়ে গেছে,
হলের বাইরে গিয়ে যদি ফুড
হ্যাঁ, মানে
কিছু না
প্যাকেটটা খান, সেটা হবে না,
আমরা এত
কিছু।
কারণ আমাদের নেক্সট শো আছে।
টেনশন করছি, বা আমি হয়তো ওকে বলছি যে তোমার টেনশন লাগছে না, কি হবে, ও না চিল, কারণ ও জানে যে ও কিভাবে জিনিসটা থেকে বেরিয়ে আসবে, মানে he is very sorted আর কি। সেই দিক থেকে আমার আমার মানে আমি খুব প্যানিক করি।
এখন আর একটু ফোন ফোন নিয়ে
লাস্ট
একটা ছোট রিকোয়েস্ট, যারা ফুড প্যাকেট পেলেন
ধরা পড়ে পড়ে
নাহলে আমার ডিস্ট্রিবিউটার লস খেয়ে যাবেন।
প্লিজ হলের বাইরে গিয়ে খাবেন, কারণ আমাদের নেক্সট শো আছে।
নারীর জটিলতা জটিলতা তো এটা কি দুর্বলতা না শক্তি বলে মনে করো অঙ্কুশদা?
আমাদের সমস্ত প্রেসের বন্ধুদের কাছে রিকোয়েস্ট,
নারী জোট
শক্তি,
শক্তি।
জটিলতা মানে কি?
তোমায় ফিলোসফি।
দুর্বলতা, দুর্বলতা,
কি বলছো এটা?
ও আমায় জিজ্ঞেস করেছিল, ছেড়ে দাও, কিচ্ছু হবে না, আমরা এইভাবেই বাঁচবো, এইভাবেই আমাদের বেঁচে। তুমি আমায় জিজ্ঞেস করেছিলে তো প্রশ্নটা, যে বললাম তো, কি ছেড়ে দাও, কিচ্ছু হবে না।
আচ্ছা ট্রেলারে ট্রেলারে একটা জায়গা দেখছি যে মন বোঝে, অঙ্কুশদা কতটা মন বুঝছে,
তুই দেখ
এটা সুপারহিট হলে সিকুয়েলটার ব্যাপারে বলবো।
প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, ফুড প্যাকেটটা নিয়ে প্লিজ হলের বাইরে গিয়ে খাবেন,
হতেই হবে।
পুরুষ না কি প্রশ্নটা কি?
হ্যাঁ, এটা আমাদের রিকোয়েস্ট।
মন বোঝে যে ট্রেলারে একবার মেয়েদের মন
হ্যাঁ, মেয়েদের মন ব- তো তুমি কি আমার মন বুঝতে পারো? জিজ্ঞাসা পড়তে পারো?
করতে পারো মন
বুমটা, এই
এই মুহূর্তে কি চলছে oindrila র মনে, একটু বলো।
আচ্ছা এই মুহূর্তে, হ্যাঁ
হ্যাঁ বলো।
এই মুহূর্তে ওর পেমেন্ট কবে ক্লিয়ার হবে এটাই ভাবছে।
এক্ষুনি, মোটেও না, এক্ষুনি এক্ষুনি কি চলছে?
এই মুহূর্তে তোরা জানিস তো, তোরাই বলে, তোরা ওর ব্যাপারে বাজে কিছু যখন শুনবি না, আমায় জিজ্ঞেস করিস কেন রে?
বুঝলো না কিন্তু, আমার আমার কষ্ট হলো, ও কিন্তু বুঝলো না।
তোর প্রত্যেকবার দেখেছি তোদেরকে, ওর ব্যাপারে কিছু বললে তোরা মানবি না, তোরা আমায় জিজ্ঞেস করছিস কেন?
আচ্ছা,
তোরা তোদের মতো বিচার করে লিখে দে, হেডলাইন বানিয়ে দে, oindrila র মতো মেয়ে হয় না, হেডলাইন করে দে।
কারণ আমরা এক, আমরা টিম, আমরা মেয়েরা, আমরা মেয়েরা একটা টিম, আর কিছু বলতে চাই না।
তাহলে আমায় জিজ্ঞেস করছিস কেন তোরা কুচুটে? চলো বাবা, আমাদের জীবনে
বলছি আজকে কি কমপ্লিমেন্ট দেওয়া হয়েছে?
Thank you so much thank you প্রত্যেককে।
এই ankush, আজকে কমপ্লিমেন্ট দেওয়া হয়েছে?
একটা রিকোয়েস্ট, যারা ফুড প্যাকেট পেলেন প্লিজ হলের বাইরে গিয়ে খাবেন, কারণ আমাদের নেক্সট শো আছে।
না কমপ্লিমেন্ট দিইনি, দেবো না, জঘন্য লাগে।
আমাদের সবসময় আপনারা সহযোগিতা করেন
হ্যাঁ,
আরে
প্রেসের বন্ধুরা, এটা আমাদের রিকোয়েস্ট আপনাদের কাছে।
গানের লাইন তুমি গাও। নারী চরিত্র বেজায় জটিল কিছুই না।
পয়সা দাওনি, আমি ফ্রিতে গাইবো না কিছুতে, যাও।
এ আমি গাই খুব বাজে, আমি
ফুড
এই
গাই খুব বাজে, গান
প্যাকেটটা বাইরে গিয়ে প্লিজ
একটু বুমটা নামা, এই কি করছে
শুনতে হবে না, পরে পরে চলো
সবাই খাবেন, রিকোয়েস্ট এটা
বাবারে।
চলো চলো।
প্রত্যেকের।